পাঁচটি নিশানা দেখলেই বুঝতে পারবেন আগামী দিনগুলোতে আপনি জীবনে অনেক উন্নতি লাভ করবেন হ্যাঁ প্রিয় দর্শক যখন মানুষের সময় পরিবর্তন হয় তখন আল্লাহ বাদশাকে ফকির আর ফকিরকে বাদশাহ করে দেন দেখবেন জীবনের কিছু কিছু সময় যেখানে হাত দিবেন সব যেন তলিয়ে যাচ্ছে কিছুতেই কোনো কিছু হচ্ছে না উন্নতি আসছে না সংকট যেন আপনার পিছু ছাড়ছে না একইভাবে কিছু মানুষের জীবনকে আল্লাহ পাল্টে দেন যে তারা যাই ধরুক না কেন সেখানেই সফলতা দিয়ে দেন প্রিয় দর্শক আপনি কিভাবে বুঝবেন আপনার জীবন পাল্টে যাচ্ছে হ্যাঁ আজকের ভিডিওতে এমন পাঁচটি নিদর্শনের কথা বলবো যে নিদর্শনগুলো যদি দেখেন বুঝে নিবেন আগামী দিনগুলোতে আপনার উন্নতির সময় আসছে আপনার জীবন একদম পাল্টে যাবে ইনশাআল্লাহ অর্থাৎ আজকের আলোচিত এই পাঁচটি লক্ষণের মধ্যে একটি লক্ষণও যদি প্রকাশ পায় তাহলে বুঝে নিতে হবে যে তাদের সময় অতি তাড়াতাড়ি ভালো হতে চলেছে অনুরোধ করছি স্কিপ না করে ভিডিওর প্রত্যেকটি পয়েন্ট মনোযোগ দিয়ে দেখবেন এগুলো কারো মন গড়া কথা নয় রাসুল সাল আলহসালামের হাদিস থেকে নেওয়া হয়েছে আর ভিডিওর শেষ অংশে একটি বিশেষ আমল সম্পর্কে আপনাদের জানাবো যে আমলের ফলে আপনার রিজিকে অধিক বরকত পাবেন ইনশাআল্লাহ এক নম্বর লক্ষণ হচ্ছে ফজরের নামাজের পূর্বে চোখ খুলে প্রিয় দর্শক এটা অনেকের ক্ষেত্রেই হয় দেখবেন কিছু কিছু মানুষ ফজরের নামাজের পূর্বে অ্যালার্ম দিতে হয় না অটোমেটিক্যালি তাদের চোখ খুলে যায় এ বিষয়ে হজরত আলী রাজি আল্লাহ আনহাত করেন মনে রাখবে যখন মানুষের চোখ ফজরের সময় নিচে থেকেই খুলে যাবে আর তার হৃদয়ে যখন আল্লাহ তাহালার উপর এবাদত করার ইচ্ছে জাগবে মানে হচ্ছে তার ঘুমিয়ে থাকতে ইচ্ছে করবে না ফজরের সময় চোখ খুলে যাবে এবং মনে অজান্তেই ঘুম থেকে উঠে সে নামাজে দাঁড়িয়ে যাবে ওজু করে বুঝতে হবে এই ব্যক্তির জীবন পাল্টে যাচ্ছে আল্লাহ পাক অতি দ্রুত তার ভাগ্যের দরজা খুলে দিচ্ছেন তার সময় পরিবর্তন হতে শুরু করেছে এই ব্যক্তি দুই মাস আগেও ফজরের সময় ঘুমিয়ে থাকতো কিন্তু নিজের ব্যক্তিগত জীবনকে এবং আত্মশুদ্ধির মাধ্যমে এতটাই পরিবর্তন করে নিয়েছে যে এখন ফজরের সময় অ্যালার্ম ঘড়ির দরকার হয় না অটোমেটিক্যালি তার চোখ খুলে যায় এবং সে উঠেই নামাজে দাঁড়িয়ে যায় ওজু করে আল্লাহ আকবর এটা একটা বড় ধরনের নিদর্শন কোন মানুষকে আল্লাহ কবুল করে নেওয়ার পূর্বে এই সকল নিদর্শন প্রকাশ পায় হজরত আলী বলেন আমি রাসুল সাল্লামের কাছ থেকে সুস্পষ্ট ভাবে শুনেছি যে ফজরের সময় যে ব্যক্তির চোখ খুলে যায় আল্লাহ তালা আরশ থেকে তাকে সরাসরি সাহায্য করেন শুধু আখেরাত নয় এই ব্যক্তির ক্ষেত্রে সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে দুনিয়াতেই তার জীবন পাল্টাতে শুরু করে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে শুধু সম্পদের দিক থেকে নয় তার হৃদয়ে আল্লাহ তালা এক প্রশান্তি ঢেলে দেন আল্লাহ একবার আল্লাহ একবার দর্শক যদি আপনার মধ্যেও এই লক্ষণ প্রকাশ পায় বুঝে নেন যে সময় পরিবর্তন হতে চলেছে জীবন সামনের দিকে আর খারাপ হবে না অতি দ্রুত সব কিছু আপনার নাগালের মধ্যে চলে আসবে আল্লাহ ব্যবসা বাণিজ্য বলেন সম্পর্ক বলেন রাজনৈতিক অর্থনৈতিক ক্ষমতা বলেন সকল কিছুতে আপনি আল্লাহ পাকের নিয়ামত পেতে যাচ্ছেন দর্শক দ্বিতীয় নম্বর পয়েন্টটি প্রথম পয়েন্টের সাথে কিছুটা সম্পৃক্ত অর্থাৎ যে ব্যক্তির হৃদয়ে হঠাৎ করেই এবাদতের ভালোবাসা তৈরি হবে এ যেমন ধরু দুই মাস আগেও এই ব্যক্তি কাউকে কোনো টাকা দান করতে চাইত না হঠাৎ করে তার অন্তর খুব নরম আর কোমল হয়ে গেল সে এখন মানুষকে দান করতে ভালোবাসে ওই একই ব্যক্তি গত দুই মাস আগেও পরিবারের সাথে ঝগড়া ঝাঁটিতে লিপ্ত হতো স্ত্রী কোনো একটা কথা বলল তার মনোভূত হল না আর অমনি রেগে বেগে। ফায়ার হয়ে গেল একইভাবে প্রতিবেশীদের সাথেও খারাপ ব্যবহার করত কিন্তু কি হলো না হলো হঠাৎ করে নিজেকে এতটা পরিবর্তন করলো দেখা যাচ্ছে যে এখন মসজিদের তালিমগুলোতে সে নিয়মিত বসে আগের মতো আর উত্তেজনা এবং রাগ দেখায় না খুব ঠান্ডা হয়ে গেছে মানুষের সাথে কর্কশরে কথা বলে না বরং দেখলে মুচকি হাসি দেয় খুব কোমল আচরণ করে নিজের সাথে অন্যায় হলেও মাথা নত করে মেনে নেয় ফার করে এবং এই ব্যক্তি অত্যন্ত নরম আর কোমল হতে শুরু করেছে প্রিয় দর্শক এই সকল মানুষগুলো দেখবেন আগে একরকম ছিল হঠাৎ করে পাল্টে গেছে ধরে নিন এই ব্যক্তির জীবন পাল্টে যাচ্ছে মনে রাখবেন আল্লাহ যাকে তাকে দিনের প্রতি ভালোবাসা এবং মহব্বত পয়দা করে দেন না সবার অন্তরে এই নিয়ামত আসে না আল্লাহ যাদের জীবন পাল্টে দিতে চান তাদের মধ্যেই এই পরিবর্তনগুলো দেখা যায় যদি আপনার মধ্যেও এমন লক্ষণ প্রকাশ পেয়ে থাকে যে দুই মাস আগের আপনি আর বর্তমান আপনি এক নয় তাহলে বুঝে নেন জীবন পাল্টে যাচ্ছে সুতরাং দিনের জ্ঞান যদি আপনার মধ্যে আসতে শুরু করে তাহলে আপনি বুঝে নিবেন যে অতি শীঘ্রই এই দুনিয়ার জীবনেই আপনার সময় ভালো হতে চলেছে এগুলো পরীক্ষিত খুবই হজরত আলী এ ব্যাপারে এরশাদ করেন যে কখনো কোনো মানুষের মধ্যে যদি ধৈর্য ধারণ করার প্রবণতা বৃদ্ধি পায় তাহলে ধরেই নিবেন যে নিঃসন্দেহে তার জীবন পাল্টে যাচ্ছে আল্লাহ তালা যাকে নিজের প্রিয় বান্দাতে পরিণত করেন তার পূর্বে ওই ব্যক্তিকে কিছুটা ভয়ঙ্কর পরীক্ষার মধ্যে ফেলে পরক করে নেন কেননা হজরত আলী বলেন আমি রাসুল সাল্লাম কে বলতে শুনেছি আল্লাহ তালা যখন কোন নিজের মধ্যে করেন তার আগে সে বান্দার উপর এমন কিছু পরীক্ষা করে নেন আল্লাহ দেখতে চান বান্দা আমার সিদ্ধান্তের উপর রাজি আছে কি নেই মনে রাখবেন যে ব্যক্তি আল্লাহ তালা সিদ্ধান্তের উপর রাজি হয়ে যায় তখন আল্লাহ তালা সেই ব্যক্তিকে দুনিয়াতেও রাজি করে নেন এমনকি আখেরাতেও তাকে রাজি করিয়ে থাকেন আবার এই সকল পরীক্ষার মুখে পরাজিত হয়ে অনেকের জীবন ধ্বংসের মুখেও চলে যায় যেমন ধরুন আপনার সাথে মারাত্মক অন্যায় হলো কেউ আপনার অত্যন্ত মূল্যবান জমি দখল করে নিয়ে গেল অথবা আপনার আপনার স্ত্রী নামে মিথ্যা মামলা দিল। অথবা পারিবারিক ভাবে আপনার ছোট বেশি সম্পদ দিয়ে দিল অথবা আপনাকে বঞ্চিত করে দিল দুনিয়ার জীবনে এমন এমন ঘটনা ঘটে এগুলো অস্বাভাবিক কিছু নয় আপনার সাথে জুলুম হতে পারে এই রকম ক্ষেত্রে অধিকাংশ মানুষই কিন্তু এই পরীক্ষাগুলোতে ব্যর্থ হয়ে যায় অর্থাৎ সে রিয়াক্ট করে অর্থাৎ সে যখন যখন জুলুমের শিকার হয় তখন সে আবার জুলুম করার রাস্তাকে বেছে নেয় যেমন দেখবেন অনেক প্রতারক ধাপ্পাবাজ ঠকবাজদের জীবন রিসার্চ করে দেখবেন অতীত জীবনে তারা বড় ধরনের ধোকা অথবা কষ্ট অথবা জুলুমের শিকার হয়ে এই রাস্তা বেছে নিয়েছে আবার এদের মধ্যে কিছু সংখ্যক লোক আছে যারা জুলুমের শিকার হওয়ার পরেও নিজ থেকে কারো বিরুদ্ধে জুলুম করতে যায় না অর্থাৎ তাদের মনোভাব হলো আমার সাথে যা হয়েছে ওই একই কাজ আমি রাগের মাথায় অথবা প্রতিশোধ পরায়ণ হয়ে অন্য কারো সাথে করব না আমি আমার রবকে ভয় করি নিঃসন্দেহে আমার রব আমার উপর এটা পরীক্ষা হিসেবে পাঠিয়েছেন আমার উপর যত অত্যাচার নির্যাতন কষ্ট হয়েছে আমি এর বিনিময়ে আরেকজনের সাথে একই কাজ করতে যাব না আল্লাহ একবার এদের সংখ্যা খুবই কম আর এই লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পায় ধরেই নিবেন যে আল্লাহ আপনাকে পছন্দ করে নিয়েছেন আপনার জীবন পাল্টে যাবে অল্প কিছুদিনের মধ্যে প্রিয় দর্শক এটা চারটি কথা নয় রাত জেগে তাহার পড়া অথবা বছরের পর বছর নফল রোজা থাকার চেয়েও ভয়ঙ্কর কঠিন একটা আমল এই আমল পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ আমল এই আমল পৃথিবীর বুকে সবচেয়ে কঠিন আমল আপনি আমি বলতে পারব কিন্তু এমন সংকটে পড়ে মুখ বুঝে চুপ করে সহ্য করে থাকা এটা শুধুমাত্র যে পড়বে সেই জানবে এটা কতটা কঠিন তাই এই কঠিন পরীক্ষায় যারা উত্তীর্ণ হয় আল্লাহ পাক তাদের পুরস্কার দুনিয়ার বুকে অঢেল ভাবে দিতে থাকেন ব্যক্তিগত জীবনে যারা উন্নতি লাভ করে যারা এই পৃথিবীতে অত্যন্ত সমৃদ্ধ দুনিয়া আখারাত উভয় ক্ষেত্রে সমৃদ্ধ এদের জীবন রিসার্চ করে দেখবেন এরা জীবনের পূর্বে বড় ধরনের বিপদ মোকাবেলা করে এসেছে কিন্তু ওই সকল বিপদে তাদের উপর যত অন্যায় হয়েছে জুলুম হয়েছে অত্যাচার হয়েছে তারা কিন্তু তার জবাবে প্রতিশোধ পরায়ণ হয়ে আরেকজনের সাথে অথবা যে জুলুম করেছে তার বিরুদ্ধেই বড় ধরনের কোন জুলুম বা প্রতিশোধ পরায়ণ হয়ে পড়েনি বরং ক্ষমা করে দিয়েছে ধৈর্য ধারণ করেছে আর এর বিনিময় আল্লাহর কাছে চেয়েছে সুবহান আল্লাহ যদি আপনি এদের মধ্যে একজন হয়ে থাকেন আপনি নিশ্চিত থাকুন সময় পাল্টে যাবে জীবনে এমন কিছু পাবেন যে আল্লাহ আপনাকে পরিপূর্ণরূপে খুশি করে দিবে দুনিয়াতে আখে হাতেও এ বিষয়ে একটি হাদিস আছে আল্লাহ রসুল সাল্লাহাম মেরাজে যাওয়ার পরে খুব উচ্চ স্বরে এক পায়ের আওয়াজ শুনতে পেলেন তিনি হজরত জিব্রাইল আলহিসামকে বললেন ইয়া জিব্রাইল আমি কার পায়ের আওয়াজ শুনতে পাচ্ছি জান্নাতের থেকে আসছে তখন জিব্রাইল আলাহিসাল্লাম বলেন ইয়া রাসুল জান্নাতের প্রত্যেকটি প্রাণী হুর গিলমান সকলেই এই আওয়াজ শুনতে পায় এটা হচ্ছে পৃথিবীর বুকে এক